শুল্ক বাড়লো দেশি পেঁয়াজের বাজারে, কিন্তু কৃষকের হতাশার শেষ নেই প্রিয় দর্শক, এলসির কারণে, এবং এলসি নিয়ে কৃষকের যত সব চিন্তা রয়েছে। এবং আজকে আমরা কথা বলছি সরাসরি কৃষকের সাথে এবং দেশি পেঁয়াজ এবং কৃষকের যে এই যে রসুনের দাম যে কমলো সে বিষয়ে কৃষক কি বলছেন সেটাই জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে খুব ভালো আছি। আসলে যে এই এলসির কারণে আমাদের পিস তো মনে করেন তো উঠেই নেই, কেবল শুরু করছি তাইতেই মনে করেন যে 70 টাকা কেজি। আর যদি মনে করেন আমরা যদি উঠে একজনে 10 বিঘে 15 বিঘে 20 বিঘে করে লাগাইছে, এই সরকার যদি কইতো যে না আমরা এই ভারতের বীজ আনুন, তাহলে আমরা লাগাইতাম না। এই যে রসুন বর্তমানে মনে করেন 1000 টাকা মন, তাহলে আমাদের এই রসুন কে খাবে? এই যে রসুন তো একটাও নেয় না কেউ,
আপনারা কি রসুনের ন্যায্য দামটা পাচ্ছেন না এখনো?
ন্যায্য দাম নাই।
আচ্ছা, সামনে তো নতুন রসুন আসবে। আমাদের বাংলাদেশের বাজার অনুযায়ী বাজারে কিন্তু পুরাতন রসুন খায় না, মানে চাহিদা কম থাকে।
এই যে নতুন পুরান না বেঁচে তো আমাদের তো উপায়টা কি? এই আমাদের যে এই মনে করেন নতুন এই পুরান জিনিস হয়েছে, এটির অবস্থা কি? সব তখন পোকা ধরে যাইতেছে, কোনো দামে নিতেছে না, হাটে বাজারে নেয় না।
আচ্ছা
এই যে নাই যে বসে নইছে,
আচ্ছা, রসুন আইনে বসে আছে।
রসুন এনে বসে নইছে, একশো রসুন বেচা কিনে হইতেছে না।
আচ্ছা, আপনি পেঁয়াজ
এই যে পেঁয়াজ মনে করেন কেবল আমরা মনে করেন উঠেন ধরছি, কেবল কিছু কিছু উঠেছি, আগরে যারা লাগাইছিলাম তারা। আর পেঁয়াজ রসুন উঠেন যদি লাগে, এই পিস তো মনে করেন ভারতের বীজ আলি খাবেই না।
আপনারা কিছু কিছু উঠাচ্ছেন, তা তো এক এক ঘরে দৈনিক 3 থেকে 4 গাড়ি করে আমদানি হচ্ছে।
মনে করেন একজন লাগাইছে মনে করেন 20 বিঘে 30 বিঘে, কেবল উঠেছে এক আধ বিঘে করে কেবল উঠাইতেছে, তাহলে আগর জায়গা লাগাইছে তারা, ব্যাগ তারা উঠাইতে পারে নাই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
এই যদি এই পেঁয়াজ যদি এখন বন্ধ না করে তাহলে এই দেশের পেঁয়াজ খাবে না, যে পরিমাণ লাগাইছে।
আচ্ছা, আপনারা সরকারের কাছে আসলে কি আবেদন রাখতে চান?
আমরা এলসি
আমরা দেশ বাঁচাইতে চাই, আমরা কৃষক বাঁচাইতে হলে
আমাদের বাঁচাইতে হলে মনে করেন যে এলসি বন্ধ করতে হবে, বর্তমানে এলসি বন্ধ করতে হবে।
এলসি
এখন যাই আনছে একটু দেশি হয়েছে, এখন মনে করেন বন্ধ করতে হবে,
আসলে আপনারা যে বলেছেন আসলে দেশ বাঁচাতে চান, যদি এলসি যদি রানিং চলতে থাকে,
জি,
তাহলে আমরা বাঁচুম না।
তাহলে আমরা বাঁচবো না, আমরা বাঁচবো না।
আপনি কত বিঘা জমি লাগাইছেন?
আমরা 4 বিঘে 5 বিঘে লাগাইছি।
আর আপনি 10 বিঘা, মাশাআল্লাহ।
10 বিঘা।
ফলন কেমন হয়েছে?
ফলন 2.5 মণ 3 মণ এপদের।
আচ্ছা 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 আচ্ছা, 10 বিঘা
হ্যাঁ, কাঠায় কাঠায় 2.5 মণ 3 মণ হয়।
আর এক বিঘাতে 40 মণ,
এক বিঘা বইতে 50 মণ 60 মণ এপদের হয়।
50 মন হইতেছে
50 মণ, 60 মণ। কুষ্টিয়া না
না, ফরিদপুর।
না, ফরিদপুর
ফরিদপুর? ফরিদপুরে হাইব্রিড পেঁয়াজ লাগানো হয়েছে?
ফরিদপুরের হালি পেঁয়াজ লাগাইছে ভিতরে, আর আমরা হলো চরাঞ্চলে।
লাগাইছে না, লাগাইছে কিছু কিছু লাগাইছে, কিছু কিছু লাগাইছে, আর আমরা মুড়ি কাটা
হ্যাঁ, চরাঞ্চলে হলে আমরা মুড়ি কাটা লাগাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু কিছু লাগাইছে না?
কিছু কিছু লাগাইছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হলো আয়ুব ব্যাপারী।
আয়াব ব্যাপারী।
জি,
আচ্ছা, এই যে মুড়ি কাটা যে পেঁয়াজ নিয়ে আসছেন, আসলে কি পরিমাণ থাকলে কৃষকরা দাম পাবে ন্যায্য, এটা একটু জানাবেন।
ন্যায্য দাম মনে করেন 70-75 দেওয়ার থাকলেই কিন্তু কৃষক বাইসে যাবে। 70-75 থাকতে হবে, নাইলে আর বাঁচবে না। কীটনাশক ওষুধের দাম মনে করেন অতিরিক্ত বেশি, সারের দাম অতিরিক্ত বেশি, 1600 টাকা বস্তা সার।
এই জন্য হইলো মনে করেন নাইলে পারে তো ই হইতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
1600 টাকা বস্তা সার, 1000-এর তা 1600।
এই মুড়ি কাটা, আচ্ছা এই মুড়ি কাটা কি আপনাদের?
এইটা আমাদের মুড়ি কাটা, এইটা হচ্ছে ভারতের।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে ভারতের, এটা ভারতের। আচ্ছা আচ্ছা, ভারতের যে পেঁয়াজ, আমাদের তো এই যে আমাদের যে শুকনা, আমাদের যে দেশাল যে পেঁয়াজ রয়েছে তার থেকে কিন্তু নির্ভর, একটু দেখেন
এটা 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 নিয়ম, তাও এটা এটা ই করে দেয় যে দেখেন পয়সা গেছে, এই যে ভিতরে পয়সা গেছে, এই দেখেন, এই যে দেখেন পয়সা গেছে।
ভিতরে। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে ভিতরে ইয়ে হয়ে গেছে না, এই যে, হ্যাঁ?
হ্যাঁ, তাও
আচ্ছা, তার মানে ভারতের পেঁয়াজ ভালোই না।
ভারতের পেঁয়াজ, এই দেন, এই যে দেখেন ভারতের পেঁয়াজ। আর আমাকে একটা পেঁয়াজ এনে দেখেন,
আচ্ছা দেখি দেখি আমরা দেখি, আমরা সরাসরি আসলে মুড়ি কাটা পেঁয়াজ আনছি, দেখি।
আমাকে এটা আনন্দ। এই যে দেখেন এই ভারতের পেঁয়াজ জ্বালাই গেছে, পয়সা গেছে, তাও মনে করেন এইটাই আনতেছে।
প্রিয় দর্শক, আমরা সরাসরি যুক্ত হচ্ছি। এই যে, আচ্ছা আপনি এখানে দেখেন কোন আপনাদের পেঁয়াজ কোনগুলো?
এই যে দেখেন, এই যে এইগুলো আমাদের পেঁয়াজ, এই
এগুলো আপনাদের পেঁয়াজ।
যেগুলো আমাদের পেঁয়াজ, এটা ভারতের, এটা ভারতের।
আর এটা কোথাকার? এটা ভারতের।
যা লাগিয়েছে তাও খায় না।
আচ্ছা আচ্ছা, মানে এই পেঁয়াজ দেখি আমার হাতে দেন তো। আচ্ছা আচ্ছা, এখানের এই তিনটা মুড়ি কাটা, আর এ পাশে তো এগুলো ভারতের।
এই তিনটে মুড়ি কাটা ভারতের,
মানে দেশে পেঁয়াজ দেখতে অন্যরকম দেখা যায়।
অন্যরকম। তো এটা খাইয়ে দেখেন, মনে করেন যে একেবারে কোনো স্বাদ না। আর এটা খাইয়ে দেন যাচ কত,
আচ্ছা, এটা তো বাজারে আসলে জাহাজে থাকা যায় না।
যাতে থাকা যায় না।
আমি তো কয়েকদিন বাইরে থেকে চলে গেছি জাহাজে, এত জাহাজ কেন?
এত যাচ মনে করেন দেশের একটা গুণ, দেশের একটা গুণ, যার যার দেশের মাটির একটা গুণ।
আচ্ছা আচ্ছা, কিন্তু যে সত্য কথা, হালি পেঁয়াজ এত ঝাঁজ নাই, এই মুড়ি কাটে এত ঝাঁজ থাকে হালি পেঁয়াজ।
না না,
হয়েছে কি হালি হালি যাচ হয় লাস্টে যেটা না যে এই সময় যেটা লাগায় ওইটা আগরটা যাচ না, ওইটা হলো ভারতের বেসন, আর ওইটা আমার দেশি।
আচ্ছা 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 আচ্ছা, ভাইয়া রেখে দেন। এই যে তার মানে আমাদের দেশের বাজারে এই এলসি আসলে ভালোই আসে না, তাই না?
হ্যাঁ, ভালো হ্যাঁ, ষোলানো ওইটা হারে নাই,
আচ্ছা, এমনিতে আজকে খবর তো নিয়েছেন, ভারতে আসছেন, দাম কি পরিমাণ চাচ্ছে? আপনাদের পেঁয়াজের থেকে বেশি না কম চাচ্ছে?
এই একই সমান দাম।
কেমন দাম আছে?
এটা মনে করেন 70 72 বেচতেছে, 75 বেচতেছে।
আর আপনাদের এই যে এই যে এই যে এই যে মুড়ি কাটা
ওইটা বেচছে হলো 72, ওইটা 72 বেচছে।
72 বিক্রি করছে। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যাই যেমন আপনাদের যে হাটের বাজার রয়েছে আজকের, হাটের বাজার কেমন আছে?
আর হাটের বাজারে মনে করেন যে যাইতেছে 2800 3000।
2800 3000, মানে আপনারা এক কথায় বিপাকে আছেন।
বিভাগে মনে করেন যে এ নাই নাই মনে করেন বেচতেছে এই এক বস্তা আনতি মনে করেন যে খরচ আছে মনে করেন 250 টাকা,
আচ্ছা আচ্ছা, 250 টাকা।
250 টাকা একটা লিভার লাগে মনে করেন যে 800 টাকা।
লেবার খরচ 250 টাকা খরচ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে আপনাদের এই যে পেঁয়াজ নিয়ে আসছেন, এখন কি স্বস্তি মিলছে?
তাহলে এখন তো যদি মনে করেন স্বস্তি আছে, কিন্তু যদি এইভাবে আসতে থাকে তাহলে আর স্বস্তি থাকবে না।
আপনারা সরকারের কাছে কি দাবি রাখতে চান এই মুহূর্তে?
এখন এই এলসি বন্ধ করে দিতে হবে।
আর আপনি কি দাবি রাখতে চান?
আমরা দেশ বাঁচাইতে চাই, সরকার এটা এলসি বন্ধ না করলে আর কিছু বাঁচবে না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর হচ্ছে যে আর আপনি সরকারের কাছে কি আবেদন রাখতে চান?
আমরা চাই না এলসি পিএস, আমরা চাই না, আমাদের দেশের পিস দেশেই খাক, সেটাই।
আচ্ছা আচ্ছা, এমনিতে কোন ঘরে আপনার পেঁয়াজ নিয়ে আসছেন?
নিউ আলমাসে এখন আছে।
নিউ আলমাস ট্রেডার্সে নিয়ে আসছেন। বেচা বিক্রি কেমন ছিল আজকে?
আলহামদুলিল্লাহ 73 75 এরকম।
দাম ছিল।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, একটু রসুন নিয়ে যদি আমরা যদি জানতে চাই কৃষকের কাছ থেকে, আপনাদের এই রসুন আসলে কি অবস্থা? রসুনের বাজার একবার যে ধসে গেল,
রসুন বাজারটা এখন খাই না আমরা, পুরান বেচতে পারতেছি না, বেচা যাইতেছে না।
বেচাই যেতেছে না,
চায়না আসার কারণে আমরা
কৃষক কি করে বাঁচবে? যে সার ওষুধের দাম, পাবলিক বাঁচবে না, বুঝছেন না।
পাবলিক বাঁচবে।
কৃষক বাঁচবে না।
আপনার কাছে জানতে চাই, এই রসুন নিয়ে আসলে কৃষক কতটুকু হতাশা আছে?
এই কৃষক একদম হতাশ হয়ে মনে করেন যে দেখ, আমাদের হাটে বাজার যাইলে 1000 1200 তাও কোনো কোনো হাটে নেয় না, যেন বেচা যায় না, না নেয় না, যেন কিনুম না।
না না। আচ্ছা আচ্ছা, এই যে দিনের পর দিন মাসের পর মাস কিছু কিছু ঘরে এখন রসুন পড়ে আছে,
ঘরে গৃহস্থর ঘরে মনে করেন বহু পরে রয়েছে, হাটে নিলে নেয় না, নেয় না, মনে করেন যেন তারা কয় বেচতে পারি না।
না না কেন কি?
না, এটা বাহিরেতে এলসি আমদানি করতে হয়।
এই যে আজকে এই ঘরে একটা রসুন বেচা কিনে হয় না, একটাও না।
আমরা যদি দেশি রসুনের দিকে যদি নির্ভরশীল হয়ে যদি আমাদের সব
এই দেশি নিশির মনে এই হইলে পারে চায়না বন্ধ করতে হবে, চায়না বন্ধ করতে হবে।
চায়না চায়না,
চায়না রসুনটা বড়, কিন্তু কইটাই নেয়, কিন্তু আমাকে এটা এক সের রসুন বেচা কিনে হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনার কথা হচ্ছে চায়না বন্ধ করলে সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হবে।
সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হবে। আর ভারতের এলচি চায়না রসুন, চায়না রসুন, চায়না রসুন, এইটাই খুশি।
আচ্ছা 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 আচ্ছা, ভারতের এলসি চায়না রসুন, কৃষক এতেই খুশি। আর সার্ভিস নিয়ে?
সার বিষ তো মনে করেন যে সরকার যদি মনে করেন না দিতে পারে, তাতে তো আমাকে বেশি দাম দিয়ে কিনতেই হবে। তারপরেও আমরা বাইসে থাকবো যদি ভারত বিদেশিটা না আসে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে বিদেশি পণ্য বয়কট, বয়কট।
বয়কট।
জি জি জি, বয়কট।
আপনি শিওর?
হ্যাঁ শিওর।
কেন এবার বয়কট করলেন?
বয়কট কিনতে পারি না, খ্যাত করতে পারি না, বেচরে গেলে হস্তা বেচা লাগে, এনে কেমন কি চলবো কেমন দেশে?
আচ্ছা, তার মানে ভারতের পেঁয়াজের কারণে আপনাদের পেঁয়াজ মানে সস্তা বিক্রি করতে হচ্ছে না?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। সরাসরি কৃষকের সাথে কথা বললাম রাজধানীর বাজার থেকে। প্রিয় দর্শক, আপনারা নিজেরাই শুনতে পাচ্ছেন যে আজকের বাজার কেমন অবস্থান ছিল কৃষকের।